নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। সারা বছরের কর্মব্যস্ততা, ক্লান্তি সবই দূর করে মায়ের আগমনের জন্য সন্তানরা আনন্দে উল্লাসে মেতে ওঠে। শারদীয়া দুর্গোৎসবের পুণ্যতিথিতে আগরতলার বিভিন্ন ক্লাব ও সংস্থার মাতৃ আরাধনার শুভ উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয়। মায়ের আগমনে যেন রাজ্যবাসীর দুঃখ কষ্ট মুছে আনন্দময় পরিবেশে ভরে দেয়, তার জন্যে আগরতলার বিভিন্ন ক্লাব ও সংস্থার বিভিন্ন সামাজিক কাজকর্ম পরিলক্ষিত হয়। মাতৃ আরাধনার সাথে সাধারণ মানুষও যাতে উপকৃত হয়, তার জন্য যুব সমাজ ক্লাব, গ্রিন এরো ক্লাব, ভাতৃসংঘ, ছাত্রবন্ধু ক্লাব, শতদল সংঘ প্রভৃতি বিভিন্ন ক্লাব বস্ত্রদান অনুষ্ঠানের আয়োজন করে। বৃক্ষরোপণ সমারোহকে কেন্দ্র করে একটি গাছ মায়ের নাম কর্মসূচিরও আয়োজন করা হয়। কর্মসূচিতে অংশগ্রহণ করে মুখ্যমন্ত্রী মহোদয়ও আনন্দ উপভোগ করেছেন এবং বলেছেন, দুর্গোৎসবের আগে ষষ্ঠী থেকে শুরু হতো, কিন্তু এখন তৃতীয়া থেকে দশমী পর্যন্ত চলবে। কচি ছেলে মেয়েদের থেকে শুরু করে বয়স্কদের মধ্যেও এই পুজোর আকর্ষণ সর্বদাই লক্ষ্য করা যায়। পুজোর দিনগুলিতে যাতে আনন্দ উদযাপিত করে, তার জন্যে তিনি প্রার্থনা করেছেন এবং রাজ্যবাসীর উদ্দেশ্যে বলেছেন যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে দুর্গোৎসবের দিনগুলি উদযাপিত করে আনন্দ উপভোগ করতে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।